অবশেষে মাথা নত করলেন সুপারস্টার শাকিব। চলমান অস্থিরতা কাটিয়ে উঠেছে দেশীয় চলচ্চিত্র। অবশেষে মীমাংসা হলো শাকিব খানের সঙ্গে পরিচালক সমিতির দ্বন্দ্ব। রোববার রাতে এফডিসির পরিচালক সমিতির সভাকক্ষে এক বৈঠকে মাথা নত করলেন সুপারস্টার শাকিব। বৈঠক শেষে সেখানে উপস্থিত সাংবাদিকদের সামনে চলচ্চিত্র নির্মাতা বদিউল আলম খোকনের সঙ্গে কোলাকুলিও করেন শাকিব খান। এরই মধ্য দিয়ে সুপারস্টারকে অপু বিশ্বাস ইস্যুর পর আবার সমঝোতা করতে দেখলেন ভক্তরা। পরিচালক সমিতির এই বৈঠকে শাকিব খান তার আপত্তিকর মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন। চিত্রনায়ক আলমগীরের মধ্যস্থতায় এই অনুষ্ঠানে বৈঠকে উপস্থিত ছিলেন পরিচালক সমিতি, শিল্পী সমিতি ও প্রযোজক সমিতি সহ চলচ্চিত্রের ১২টি সংগঠনের নেতারা। এই সময় চিত্রনায়ক আলমগীর বলেন, আমরা তো একই পরিবারের সদস্য, চলচ্চিত্রের স্বার্থে আমাদের একই সঙ্গে থাকতে হবে। তাই নিজেদের ভেতরের সমস্যাগুলো মিটিয়ে ফেলা ভালো। এ সময় অভিনেতা সোহেল রানাও উপস্থিত ছিলেন। শাকিব খান বলেন, আমার মানসিক অবস্থা ভালো ছিল না সেদিন, তাই আমি আপত্তিকর মন্তব্য করেছিলাম, যেটা করা আমার ঠিক হয়নি। ২৯শে এপ্রিল বিকেল ৫টায় এফডিসিতে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি সংবাদ সম্মেলনের মাধ্যমে শাকিব খানকে নিষিদ্ধ করার ঘোষণা দেন। ওই বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেন পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার ও মহাসচিব বদিউল আলম খোকনসহ ১২টি সংগঠনের সভাপতিরা। এদিকে ১ মে দুপুরে এফডিসিতে আরেকটি সভা হবে। চলচ্চিত্র সংগঠনগুলোর নেতাদের উপস্থিতিতে এখানে আরও নতুন কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছেন।